কি দামে বেচলেন গুড়? একশো ষাট না? তো দর্শক, গুড়ের বাজারে অবস্থান করছি, আমগাছি গুড়ের বাজার, বাংলাদেশের বিখ্যাত একটি গুড়ের বাজার এবং রাজশাহী জেলার অনেক বড় একটি গুড়ের বাজার। তার কারণে এখানে এরা আশেপাশে প্রচুর পরিমাণে খেজুরের গাছ রয়েছে, যে কারণে কিন্তু গুড়গুলো ব্যাপক পরিমাণে ওঠে এই হাটে। চাচা কি দামে বেচলেন? তো আমগাছি গুড়ের বাজারে অবস্থান করছি। গুড়ের দরদাম এবং কোয়ালিটি জানার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এক পাশে গুড় ক্রয় বিক্রয় চলছে এবং অন্য পাশে কিন্তু গুড়গুলো প্যাকেটিং এর কাজ চলছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গুড় কিন্তু এই বাজারে জমে এবং গুড়গুলো কিন্তু প্রায় সময় দেখতে পাচ্ছেন ক্রয় বিক্রয় চলছে এবং হয়ে যাচ্ছে। কি দামে বেচলেন গুড়? বাহাত্তর। তো দর্শক, অনলাইন অফলাইনে ব্যবসা করার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা এই বাজার থেকে গুড়গুলো সংগ্রহ করার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা বাড়িতে খাওয়ার জন্য খাঁটি গুড়, বিভিন্ন ধরনের গুড় তৈরি করে নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তাছাড়া পিঠাপুলি খাওয়ার জন্যে যে রসের যে শিরাটা হয়, জিরান গাছের শিরা, এটা প্রচুর পরিমাণে মিষ্টি হয়, যে কারণে আপনারা ওইটাও সংগ্রহ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন।